সামনে যে এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসগুলো দেখতে পাররা, এবং সিলেটের আর কোনো আউটলেটে পাইতেন আমরা আউটলেট ছাড়া।
হ্যাঁ, এখন আসলে এই ধরনের যে পাকিস্তানি ড্রেসগুলো, এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনের যে ড্রেসগুলো, সাদাবাহার, আমরিন জেনারেশন ব্র্যান্ড, এইগুলো কেনার জন্য অনেকেই ঢাকায় যান, ঢাকার গুলশান, বনানী, উত্তরায় যান। এখন আর যেতে হবে না। ঢাকার আমাদের এক বোন, যার গুলশানে, বনানীতে, উত্তরাতে তার দীর্ঘদিন থেকে তিনি শোরুমের মাধ্যমে পাকিস্তানি অথেন্টিক যে ড্রেসগুলো তিনি বিক্রি করে আসছেন এবং সুনামের সাথে দীর্ঘদিন থেকে তিনি ব্যবসা করছেন। তিনি সিলেটের একদম পরিচিত একটা মার্কেট আর্কেডিয়ার লেভেল 2-তে আরময়ের নামের যে তার ব্র্যান্ডটি নিয়ে এসেছেন এবং এইখানে আসলে আপনারা দেখতে পারবেন যে এবার ঈদের জন্য আলাদা অনেক এক্সক্লুসিভ কালেকশন তারা এখানে নিয়ে এসেছেন। পাকিস্তানি এই যে বিভিন্ন ড্রেসের যে কালেকশন, আরো বিভিন্ন ধরনের এখানে পণ্য আছে তাদের, এগুলো সিলেটের আর কোনো জায়গায় পাবেন না বলে তারা দাবি করছেন। এবার আসলে ঈদের কি কি কালেকশন আছে সেগুলো প্রথমে আমরা দেখব। আমাদের সঙ্গে আরময়ের যিনি কর্মী আছেন তার কাছ থেকে শুনবো।
আমাদের এখানে ঈদের একদম লেটেস্ট, একদম এক্সক্লুসিভ যে ড্রেসগুলো আছে, এই বিন সাইজগুলো হচ্ছে একদমই লেটেস্ট, একদমই এক্সক্লুসিভ। এগুলো ঈদের জন্য একদমই নতুন আসছে, চাইলে আপনারা এগুলো দেখতে পারেন।
প্রাইস রেঞ্জ কিরকম?
প্রাইস রেঞ্জ হচ্ছে এগুলো 3500 থেকে স্টার্ট, 4500 পর্যন্ত এগুলো আছে।
এছাড়া আসলে আপনাদের হিট যেসব বেস্ট সেলিং যেসব প্রোডাক্ট আছে সেগুলো যদি একটু দেখাতেন।
হিট কালেকশনগুলো চাইলে এই যে এখানে কিছু নতুন একদমই এক্সক্লুসিভ, এই যেমন এইটা।
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর। ওয়াও, এটা খুবই সুন্দর।
এইটা, এগুলো একদমই এক্সক্লুসিভ। এগুলো আপনি বিন সাইজের উপরে পাকিস্তানি ব্র্যান্ডের।
এইটা আমার খুব ভালো লেগেছে। এইটা আসলে প্রাইসটা কিরকম বা এটা কোন, এটাও বিন সাইজ?
এটা বিন সাইজের, এটার প্রাইসটা হচ্ছে 4300।
আচ্ছা, উনি যে অনেক ধরনের কপি বা এরকম কিছু প্রোডাক্ট?
আমাদের এখানে একদমই বিন সাইজের, এগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, একদমই মানে অরিজিনাল। এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না।
ওকে ওকে, thank you. আমরা এটাও কনফার্ম হলাম। এরপরে আরও কি কি আছে আমরা যদি একটু দেখি, আরও যেসব প্রাইস রেঞ্জের মধ্যে লুক্রেটিভ যেগুলো,
যেমন এই যে এখানে কিছু ড্রেস আছে 3500 করে, এগুলো হচ্ছে পাকিস্তানি একদমই লেটেস্ট এক্সক্লুসিভ ঈদের কালেকশন। এই ড্রেসগুলো দেখতে পারেন আপনারা চাইলে।
এবং খুব সামার ফ্রেন্ডলি না, এগুলো খুব আরামদায়ক হবে।
কাপড়গুলো একটু সফট হবে, একদমই সোভার টাইপের কালার।
এখানে আসলে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনারা দেখেন না, মানে এই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এতগুলো দেখানো সম্ভব না। আপনারা এই আউটলেট আর্কেডিয়ার লেভেল 2-তে আসলেই আসলে দেখতে পারবেন যে এখানে তাদের যে কালেকশনে ভরপুর বলা চলে। এইদিকে আমরা একটু ওই পাশে যাই, এই পাশে মানে একটু প্রিমিয়াম কালেকশন আছে। আমরা
কিছু প্রিমিয়াম কালেকশন আছে, এই যে যেমন এই ড্রেসগুলো দেখতে পারেন, এগুলো একদম প্রিমিয়াম, একদমই লেটেস্ট।
এবারে ঈদের কালেকশন। তারপর এগুলো ছাড়া ওই যে এখানে এটার ওইটার আরেকটা কালার হবে। এই ড্রেসগুলো দেখতে পারেন, সারারা গারারা যারা চান, এগুলো এক্সক্লুসিভ হবে।
আচ্ছা, এগুলো কোন কোন ব্র্যান্ড এগুলা?
এগুলোর মধ্যে আরও অনেক কালার আছে, ডিজাইন আছে। এখানে আছে আমরিন আছে, সাদাবাহার আছে, বিন সাইদেরও আছে, সব ব্র্যান্ড আর কি, সব পাকিস্তানি ব্র্যান্ডই আমাদের এখানে বেশিরভাগগুলো।
সবগুলা ব্র্যান্ডেরই আর কি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 5500।
5005, মানে 5500 টাকা। ওকে, এখানে আরও অনেক কালেকশন আছে, আমরা একটু দেখি আরও কিছু কালেকশন। যে কথা বলছিলাম আসলে যে এত কালেকশন আপনারা এসে না দেখলে আসলে বুঝতে পারবেন না। সো এই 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 পাশে থেকে একটু দেখি।
এই পাশের এগুলো থেকে এই যেমন কোটা ম্যাটেরিয়ালের উপরে কিছু আছে। এই কোটা ম্যাটেরিয়ালটা, এটার ওড়নাটা হবে অর্গানজার উপরে, এটাও পাকিস্তানি ব্র্যান্ডের। এখানে যা দেখতেছেন এগুলো সবই লেটেস্ট, একদমই এক্সক্লুসিভ ঈদ কালেকশন হবে এগুলো।
হ্যাঁ,
আরও কিছু গর্জিয়াস কিছু প্রোডাক্ট আছে আমাদের এই পাশে, এগুলো থেকে দেখতে পারেন। এই যে গাউন টাইপের, এগুলো কিন্তু একদমই লেটেস্ট।
ও ওয়াও, এগুলা তো খুবই অ্যাট্রাকটিভ।
আর হচ্ছে পুরোটা কাজ করা হবে, গাউনের উপরে হবে। এখানে আরও ডিজাইন আছে, কালার আছে,
হ্যাঁ, অনেক অনেক কাজ করা। হ্যাঁ, এটা party dress type.
পুরোটা অল ওভার কাজ করা হবে, party dress full set হবে এগুলো।
ওকে, এগুলো
জামা, ওড়না, সালোয়ার সব ভিতরে দেওয়া আছে।
এগুলোর প্রাইস কিরকম হবে?
এগুলো স্যার আমাদের এখানে 7500 থেকে স্টার্ট, 6500-এরও কিছু আছে, 10,500-এরও আছে।
ওকে ওকে,
মানে গর্জিয়াসগুলো তো এগুলো একটু প্রাইস রেঞ্জগুলো একটু হাই হবে, তবে কাপড় কোয়ালিটি ভালো হবে, একদমই অরিজিনাল পাকিস্তানি এগুলো।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে আরও ড্রেস ছাড়া আমাদের আরও অনেক কালেকশন আছে। যেমন এখানে ওড়না আছে হেভি কাজের মধ্যে ওড়না আছে, এক পাশে কিছু হিজাব আছে সিম্পলের মধ্যে।
ও মা, ওড়না অনেক সুন্দর সুন্দর ওড়না। ওড়না এগুলা কি পাকিস্তানি না এগুলা?
হ্যাঁ, এগুলোও পাকিস্তানি। আমাদের এখানে যা দেখতেছেন সবই এগুলো পাকিস্তানি বুটিক্সের, হেভি কাজের আছে, নর্মালের মধ্যে আছে, সবই এখানে পাকিস্তানি। এই যে এখানে কিছু নর্মালের উপরে আছে, অনেক কালারফুল, দেখলে আপনাদের অনেক ভালো লাগতে পারে, নিয়ে এসে নিয়ে যেতে পারেন, দেখতে পারেন।
অনেক কালারফুল। আচ্ছা আচ্ছা, এ পাশে কি আছে?
এই পাশে আমাদের এগুলো হচ্ছে হিজাব।
ওকে,
হিজাবগুলো হচ্ছে আমাদের কাপড়গুলো খুবই আরামদায়ক হবে, ক্রেপ সিল্কের উপরে আছে, সফট সিল্কের উপরে আছে। এখানে হিজাবগুলো অনেক কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে
এবং অনেক ডিসেন্ট ডিজাইন আসলে আমি দেখতে পাচ্ছি, অনেক রুচিসম্পন্ন। হ্যাঁ,
এবং এখানে অনেক ডিসেন্ট ডিজাইন, রুচিসম্পন্ন। আপনাদের দেখলে ইনশাল্লাহ অনেক পছন্দ হবে, এসে ঘুরে যেতে পারেন আমাদের শোরুমটা।
আর কি কি আছে আর ময়ূরে?
এখানে এগুলো ছাড়া, হিজাব ওড়না ছাড়া এই পাশে কিছু প্যান্টের কালেকশনও আছে। এই যে উপরের এইগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে সিল্কের উপরে প্লাজো স্টাইলের, পুরোটা কাজ করা হবে অল ওভার। এখানে জর্জেটের উপরে আছে, এখানে কিছু মাইসুরি কাপড়ের উপরে আছে, নিচে কিছু সিল্কের উপরে আছে। এগুলো সবই আমাদের পাকিস্তানি প্যান্ট। নিচে কাজ করা চাইলে নিচে কাজ করাও দেখতে পারেন, অল ওভার কাজ করা চাইলে অল ওভারও দেখতে পারেন। এ পাশে জর্জেটেরগুলো কাজ করা হবে, হিউজ কালেকশন। এই যে এখানে কিছু, এটা একটা ইউনিক একটা প্লাজো স্টাইলের হবে, ডলার ওয়ার্কের পুরোটা ইন্ডিয়ান প্যাটার্ন, ইন্ডিয়ান কাপড়ের হবে। ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক হবে এটার।
ওকে, অনেক অনেক জিনিস আছে আসলে এখানে। এই আর্কেডিয়ার লেভেল 2, আমাদের দর্শনদেউরির ঠিক পয়েন্টে, হাউজিং এস্টেট গেটের পাশেই এটি।
আমাদের এখানে এগুলো সবই পাকিস্তানি লেটেস্ট, একদমই আনস্টিচের মধ্যে চাইলে এই যে এই টাইপের ডিজাইনগুলো দেখতে পারেন কটনের মধ্যে। এই ডিজাইনগুলো একদমই লেটেস্ট হবে। এই ডিজাইনগুলো দেখতে পারেন। যদি কটনের মধ্যে গিফট আইটেম চান এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই কমফোর্টেবল হবে ড্রেসগুলো। এখানে আছে কিছু শিফনের উপরে, এই শিফনগুলো হচ্ছে, শিফনগুলো অল ওভার কাজ করা হবে, জামা ওড়না দুইটাই অল ওভার কাজ করা হবে।
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ।
ড্রেসগুলো খুবই ইউনিক টাইপের হবে, আপনারা এসে চাইলে ঘুরে দেখতে পারেন, মন ভরে যাবে এগুলো দেখলে।
তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আপনাদের সেলাইয়ের বিষয় আছে এগুলো, না?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবেন, এগুলো অলরেডি 10,000 চলে গেছে, আপনারা একটু তাড়াতাড়ি চলে এসেন।
এগুলো তো আনস্টিচ।
সেলাইয়েরও বিষয় আছে এখানে।
অনেক এই ক্যাটালগ অনুযায়ী পুরোপুরি একদম আপনারা হুবহু পাবেন।
জি, এই ক্যাটালগ অনুযায়ী ক্যাটালগে যা দেখতেছেন পুরো সেম টু সেম ড্রেসগুলো হবে।
ওকে, আমরা আরেকটু দেখি কিছু কি কি আছে এই পাশে।
আর এগুলো ছাড়া আমাদের কিছু ইউনিক বুটিক্স আইটেম আছে পাকিস্তানি বুটিক্সের। এই ড্রেসগুলো দেখতে পারেন আপনারা, একদম ইউনিক হবে ড্রেসগুলো। অল ওভার কাজ করা, পিটানো কাজ, সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে, জামা ওড়না দুইটাই কাজ করা হবে, পুরোটা অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা। যে এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটাও একটু সোভার টাইপের ডিজাইন, অল ওভার কাজ করা, গলাতে কাজ করা আছে, নিচে কাজ করা।
এছাড়া আরো দেখি।
এই ডিজাইনগুলো দেখতে পারেন, ওড়নাটাও পুরোটা কাজ করা হবে।
আর একটু দেখি আর কি কি আছে।
আর এই যে কটনের মধ্যে চাইলে এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন। এই যে ক্যাটালগটা ফার্স্টে দেখাই, এই ক্যাটালগের হুবহু সেম টু সেম হবে ড্রেসটা, কটনের উপর হবে। এই যেটা হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা ড্রেসের ব্যাক সাইডটা হবে কটনের উপরে, এটা হবে ব্যাক সাইডটা। আর ওড়নাটাও পুরোটা কাজ করা হবে। এই যে দেখেন, জর্জেটের উপরে খুবই কমফোর্টেবল হবে, কাপড়টাও খুবই আরামদায়ক হবে।
প্রাইস রেঞ্জটা কীরকম থাকবে আপনাদের পুরো?
আমাদের এগুলো এখানে সব ধরনের প্রাইজেরই আছে। যেমন এই কটনগুলো দেখতে পারেন, এই কটনগুলো আমাদের 3000 থেকে স্টার্ট। গিফট আইটেম চাইলে এগুলোর উপরে লোনও কিছু আছে, লোন টাইপের কিছু। আর এই গর্জিয়াস যেগুলো বুটিক্সের আইটেমগুলো দেখলেন, এগুলো হচ্ছে আমাদের 4500 থেকে স্টার্ট। এই ড্রেসগুলো অনেক কমফোর্টেবল হবে।
এছাড়াও আরো
এছাড়া এই যে হ্যাঁ, আরও এখানে অনেক কালেকশন আছে। এই ইন্ডিয়ান কাপ্তানগুলো দেখতে পারেন।
আরময়ের ওনার যিনি নাজিয়া হাসান, তিনি এর আগে ঢাকার গুলশানে 3টি আউটলেট করেছেন। এছাড়াও ঢাকার উত্তরায় তার আরেকটি আউটলেট আছে এবং শুধু সিলেটবাসীর জন্য এক্সক্লুসিভ এই আউটলেটটি করেছেন আমাদের হাউজিং স্ট্রিটের পাশেই সুনামধন্য যে মার্কেট আর্কেডিয়ার লেভেল 2-তে। আমার অনুরোধ থাকবে, আপনারা ঈদের কেনাকাটার করার আগে অ্যাটলিস্ট আর্কেডিয়ার এই আউটলেট আরময়েরে ঘুরে যাবেন। আশা করছি আপনারা আশাহত হবেন না।
আপনারা আউক্কা আমরার শোরুমো, দেখিয়া যাইন কত ডিজাইনার, কত আমাদের কালেকশন আছে এখানে। আমাদের এখানে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন পাকিস্তানি আছে, দেখবেন আইসা। এখানে আমাদের প্রচুর সাইজ আছে, যে যেরকম সাইজ চাবেন ওই রকমই সাইজ পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে একবার হলেও ঘুরে দেখে যাবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ। বা কিনেন বা না কিনেন, অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন।